যদি আমরা মাহফিলে আইসা বুঝি, 40 বছর লাগাইয়া ওয়াজ শুনতে পারবেন, 50 বছর লাগাইয়া ওয়াজ শুনতে পারবেন, খোদার কসম করে বলি, আপনার আমার চরিত্র কোনোদিন ভালো হবে না, ঠিক কি না? তাহলে আমলের নিয়তে ওয়াজগুলো শুনবেন, নিয়ত করেন সবাই যে আজকে যা শুনবো আমল করবো। রাজি আছেন? अमल से जिंदगी बनती है, जन्नत भी जहन्नम भी, ये खाके अपने फितरत में ना नूरी है ना नारी। আমলের দ্বারাতে জান্নাতের ফয়সালা হবে, আমলের দ্বারাতে জাহান্নামের ফয়সালা হবে। তুমি যদি ভালো আমল করো তাহলে জান্নাতে যাবে, আর খারাপ আমল করলে জাহান্নামে যাবে, ঠিক কি না? আসুন এবার কোরআন শরীফ থেকে আলোচনা শুরু করি। আমার ভাইয়েরা, কিয়ামতের মাঠ যেদিন কায়েম হয়ে যাবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন 50,000 বছর লাগাইয়া বিচার করবেন। এই পৃথিবীটা তামা হয়ে যাবে। সূর্যটা বর্তমান বৈজ্ঞানিকরা আবিষ্কার করে বলেছেন, পৃথিবীর থেকে সূর্যের দূরত্ব 9 কোটি 30 লক্ষ মাইল। কয় মাইল? 9 কোটি 30 লক্ষ মাইল দূর থেকে সূর্য তাপ দিচ্ছে। এরপরও সূর্যের তাপ আমরা সহ্য করতে পারি না। ছাতা মাথায় দেওয়া লাগে, পাতলা মাথায় দেওয়া লাগে, গাছের নিচে বসে শরীরকে ঠান্ডা করা লাগে, ফ্যানের নিচে বসে শরীরকে ঠান্ডা করা লাগে, এসি রুমের মধ্যে গিয়ে শরীরকে ঠান্ডা করা লাগে। আর হাশরের ময়দানে কঠিন মুসিবতের দিনে এই 9 কোটি 30 লক্ষ মাইলের দূরের সূর্যটা মাত্র মানুষের মাথার আধা হাত উপরে চলে আসবে। অবস্থা কিরম হবে একটু চিন্তা করে দেখছেন নি? আশেকারা রোজে মাহশর বা কিয়ামত কারে নিস্ত, আশেকারা জুস্তা মাশা ই জামালে ইয়ারে নিস্ত, মস্তে আশেক মস্তে মাশুক বাদশাহ মালে মস্ত, পীরে মস্ত মীরে মস্ত জুমলাগি বাজারে মস্ত। যারা দুনিয়ার পাগল ছিল, ওয়াজ মাহফিল ভালো লাগে না, নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, হজ কত আগে ফরজ হয়ে গেছে, হজ করতে যায় না, তাস খেলায়, জুয়া খেলায়, পরের হক নষ্ট করে, সুদ খায়, ঘুষ খায়, ওই দুনিয়ার পাগলেরা হাশরের ময়দানে উঠলে সূর্যের তাপে মানুষের মাথার তালুটা টাস টাস করে ফেটে যাবে, মাথার মগজগুলো ভাতের ফেনার মতো যাইতে থাকবে, পানির পিপাসায় মানুষের কলিজাটা ফেটে যাবে, জিহ্বাটা নাভি পর্যন্ত জ্বলতে থাকবে, পানি পানি বলে তারা চিৎকার করতে থাকবে। এই সময়টা অতিক্রম হয়ে যাবে দীর্ঘ 50,000 বছর। আর যারা ওয়াজ মাহফিলের পাগল, আল্লাহর পাগল, নবীজির পাগল, নামাজের পাগল, রোজার পাগল, তাহাজ্জুদ নামাজের পাগল, আল্লাহর জমিনে দ্বীন কায়েমের পাগল, মসজিদের পাগল, মাদ্রাসার পাগল, ওই আল্লাহর আশেকের দলেরা, নবীর আশেকের দলেরা হাসর ময়দানে উঠলে সূর্যের কোনো তাপ লাগবে না। তারা শুধু আকাঙ্ক্ষা পোষণ করবে, আল্লাহ কত ওয়াজ মাহফিলে গিয়েছি, কত তাহাজ্জুদ নামাজ পড়েছি, কত মসজিদ মাদ্রাসায় লক্ষ লক্ষ টাকা খরচ করেছি, আল্লাহ তোমারে দেখি না। আজকে হাসর ময়দানে কিচ্ছু চাই না, আমরা শুধু তোমাকে দেখতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে দেখতে রাজি আছেন? জোরে কোন রাজি আছেন? কারা কারা রাজি একটু হাতগুলো দেখি। মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল কোরআনের আলো। আল্লাহকে দেখার মধ্যে মজা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? কি মজা! হুরে গেলমা জিতনি নেমত হায় তু, সবসে বাড়কর নেমতে দিদারে তু। জান্নাতের মধ্যে যত হুর গেলমান আছে, যত হুর বালারা আছে, সকল কিছুর চাইতে বেশি মজা আমার আল্লাহর দিদার লাভ করা। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর ওলিরা সবসময় দোয়া করতেন, জান্নাত দুজখ সে ইয়া রব ক্যা করুঁ, আরজু হ্যায় মাই তুঝে দেখা করুঁ। আল্লাহ, জান্নাত জাহান্নাম দেখার আমার কোনো দরকার নাই, আমি আল্লাহ শুধু তোমাকে দেখতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন জান্নাতে যাবেন তখন আল্লাহকে দেখবেন, কোন আলহামদুলিল্লাহ। আমাদের সকলকে আল্লাহ পাক জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক, জোরে।